হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি একটা ডালের বড়ার রেসিপি করে দেখাবো। এই ডালের বড়াটা আমাদের বাংলাদেশি নয়, এটা ইন্ডিয়ান একটা ডালের বড়া রেসিপি। আর ইন্ডিয়ানরা মুগ ডালের বড়া এভাবে বানিয়ে খায়। তো আমার কাছে খুব ভালো লাগলো, ভাবলাম আমিও তোমাদের সাথে শেয়ার করি। আমি অথেন্টিক ইন্ডিয়ানরা যেভাবে এই ডালের বড়াটা বানায় সেভাবেই আমি বানিয়েছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। আরও এরকমই রেসিপি দেখতে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে রেসিপিটা বানাবো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুই ধরনের ডাল নিয়ে নিয়েছি। ছোট বাটির এক বাটি মাসকলাইয়ের ডাল নিয়েছি আর এক বাটি মুগ ডাল নিয়েছি। ইন্ডিয়ানরা মাসকলাইয়ের ডালকে বিউলির ডাল বলে। দুই রকম ডাল নিয়ে নিয়েছি। আর ডালটাকে আমি একটা বড় বাটিতে নিয়ে নিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে এটা খুব ভালো করে কষলিয়ে ধুয়ে নিব। দেখো কতটা নোংরা পানি বের হয়েছে। আর এটা আমি দুই তিনবার পানি বদলিয়ে বদলিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই পরিমাণ মতো পানি দিয়ে এই ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিব চার পাঁচ ঘন্টার জন্য। আরও বেশি ভিজিয়ে রাখলে এটা ভালো হয়। সবচেয়ে বেশি ভালো হয় রাত্রে ভিজিয়ে রেখে দাও আর সকালে এটা দিয়ে ডালের বড়াটা বানাও, কিংবা সকালে ভিজিয়ে রেখে দাও আর হলো সন্ধ্যার সময় ডালের বড়াটা বানাও। ডালটা ভিজিয়ে রেখে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিব। এখানে আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি আর এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম, একটা রসুনের কোষ খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম, এখানে এক চামচ গোটা জিরা দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এটাকে আমি পানি ছাড়াই ব্লেন্ডারে পেস্ট করে নিব। তোমরা চাইলে পারে কিন্তু এটা শিলপাটাতেও বেটে নিতে পারো, তবে পানি ব্যবহার করা যাবে না। এটা বানিয়ে নিয়ে রেখে দিলাম। তো কিছু সময় পর ফিরে আসলাম। ডালটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, এখন সন্ধ্যার সময় আমি ডালের বড়াগুলো বানাবো। তো ডালটা একদম খুব ভালো মতো ভিজে গেছে। দেখো এই ডালটাকে আমি খুব ভালো করে আরও একবার ধুয়ে নিয়েছি। নিয়ে একটা স্টিলের স্ট্রেনারে ডালগুলো দিয়ে দিব, দিয়ে পানিটা ঝরিয়ে নিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। তো এখানে এক আটি পালং শাক নিয়েছি আর পালং শাকের শুধু পাতাটা নিব আর এই ডালটাকে নিব না, ডালটাকে আমি রান্নার কাজে ব্যবহার করে ফেলবো। তো এভাবে আমি এক আটি পাতা বেছে নিয়েছি এবং পাতাটা পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পালং শাকের পাতাটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। একটা বড় বাটিতে পানি ঝরিয়ে ডালটা নিয়ে নিলাম। এখানে একটু মোটা করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক বাটি, আর যে পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটা এখানে দিয়ে দিলাম।
হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম কালারের জন্য, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর এখানে তিন টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে এটাকে মাখিয়ে নিব। বেসনটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, তো যেটুকু বেসন দিয়েছি সেটা দিয়ে বাইন্ডিং হচ্ছে না, তো আমি আরও এখানে তিন টেবিল চামচ বেসন দিলাম। সেটা দিয়েও মাখিয়ে দেখলাম, দেখে সেটা তো হলো না, তো আরও দুই চামচ বেসন দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এখানে ডালটার সাথে বেসন মাখিয়ে মাখিয়ে দেখবে, যখন এটা খুব সুন্দর মতো দলা পেকে আসবে বা একটা বড়া শেপ দেওয়া যাবে তখনই বেসন দেওয়া বন্ধ করে দিবে। তারপর এটাকে খুব ভালোভাবে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। আর এটাতে কোনো পানি ব্যবহার করা যাবে না, খুবই ড্রাই মনে হলে সামান্য একটু পানি অ্যাড করতে পারো। তারপর এটাকে মাখিয়ে নিলাম আলতো হাতে। এরপর মাখাতে মাখাতে আমার বাইন্ডিংটা এখন ঠিকঠাক মতো আছে। এখন আমি এখানে যে পালং শাকটা কুচি করে রেখেছিলাম সে পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আলতো হাতে মাখিয়ে নিব। বেশি ই করে মাখালে পারে দেখা যাবে যে পালং শাক থেকে এবং পেঁয়াজ থেকে পানি ছেড়ে আসবে। তো আলতো হাতে মাখিয়ে নিয়ে এটাকে রেডি করে নিলাম। মাখানো ডালটা এরকমভাবে কতটুকু হাতে তুলে নিয়ে তারপর এটাকে একটু গোল করে নিয়ে হাতের তালুতে রেখে চেপে চেপে একদম চপের শেপ দিয়ে নিতে হবে। এরকম করে চপের শেপ দিয়ে নিয়ে তারপর এটা ডুবো তেলে ভাজতে হবে। তো এটা রেডি করে নিয়ে আমি হলো চুলায় তেল বসিয়ে দিলাম। ডুবো তেলে ভাজবো সেজন্য বেশি করে তেল দিয়ে দিয়েছি। আর হাতের তালুতে এভাবে রেখে রেখে সুন্দর করে চপের শেপ দিয়ে দিব, দিয়ে এটাকে তেলের মধ্যে ছেড়ে দিব। তো আমি এভাবে যে কয়টা জায়গা হয় সে কয়টা এখানে তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেম রেখে এটা ভাজতে হবে, একদম মচমচে ক্রিস্পি করে ভাজতে হবে। তো সবগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ভেজে নিব। এক পিসটা ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে সব উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে আবার অপর পিসটাও সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিব। ডালের বড়াগুলো একদম মচমচে করে ভেজে নিতে হয়, তাহলে খেতে খুব মজা লাগে। তো ডালের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন এগুলোকে উঠিয়ে নিলাম। এই ডালের বড়াগুলো আমি চপের আকারে ভাজলাম, ছোট ছোট করে আমি ভেজে নিব কিছু। এইরকম ছোট করেও ভাজতে পারো, এরকম ছোট ছোট করে ভাজলেও খেতে খুব মজা লাগে। তো এভাবে ছোট ছোট করে আমি পরিমাণ মতো কিছু দিয়ে দিলাম। এরপর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে চার পাঁচ গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিব।
এগুলো একদম মচমচে ক্রিস্পি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে সব তুলে নিলাম। আর একইভাবেই সবগুলো ডালের বড়া আমি ভেজে নিব। ডালের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। বন্ধুরা, আমরা তো ডালের বড়া অনেক রকম করে খেয়ে থাকি, একবার ইন্ডিয়ান স্টাইলে ডালের বড়া খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে এরকমই আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারো। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে এরকমই নতুন নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।